আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের গোডাউনে। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল কিনতে চান, শিলা গোটা সকল প্রকার নারকেল আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। নারকেলের দাম কমেছে। বিখ্যাত নারকেল রয়েছে আমাদের এই আড়তে, লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দারগঞ্জ কাঠেরপোল বাজার। যদি আপনি চান নারকেল নেওয়ার জন্য, আপনি এসে দেখে শুনে আপনার মন মতন নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলের তিনটি ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে ছোট, একটি হচ্ছে বড় মাজরা, একটি হচ্ছে বড়। যেটা বড় এটাকে এক দুই বলে, এক দুই তিন বড় মাজরাকে বলে, আর এক্সট্রা ছোট। যদি আপনি চান নারকেল নেওয়ার জন্য কোন ক্যাটাগরি নারকেল নেবেন, নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে, অথবা সরাসরি এসে দেখে শুনে, অথবা যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন শিলা এবং গোটা দোনো প্রকার। এই নারকেলগুলো আমরা কখন ছিলি, যখন আমাদের অর্ডার হইবে, পার্টিরা আমাদের থেকে চাবে নারকেলগুলো সিলে দেওয়ার জন্য, তখন আমরা নারকেলগুলো আমরা সিলে থাকি। যদি আপনার চান নারকেল নিয়ে ব্যবসা করার জন্য, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসেস মিলন বাদাস, আমি মিলন। ঠিকানা আবারও বলে দিচ্ছি, কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা অবশ্য নেওয়ার জন্য আমার ঠিকানা অথবা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। অথবা যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি শিলা গোটা সকল প্রকার। যারা ঢাকা থেকে আসবেন অথবা ঢাকার উত্তর থেকে আসবেন, আপনারা ডাইরেক্ট সদরঘাট থেকে চাঁদপুর হয়ে আমাদের এই লক্ষ্মীপুরে চলে আসবেন। অথবা যারা চিটাগং থেকে আসতে চান, গাড়িতে আসতে চান, তারাও আসতে পারবেন। কিভাবে আসবেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলে দিব। আপনাদের যেভাবে আসতে শর্টকাট সময়, সেই সময়টি আমি বলে দিব ইনশাল্লাহ। তো আশা করি সবসময় সততা, কমিটমেন্ট মিলিয়ে যদি চান ব্যবসা করার জন্য আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে থাকতে চাই, লং টাইম হিসাবে ব্যবসা করবো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।